আমাদের পর্দাগুলো আপনারা দেখবেন ছয়টা কুচিতে ছয়টা ফুল মিলানো আছে, পর্দাগুলো দেখে নেবেন। এই যে একটা একটা কুচি একটা ফুল, দুইটা কুচি দুইটা ফুল। আর এখানে আপনার ছয় কুচি আছে, আপনি চাইলে চার কুচি, পাঁচ কুচি, সাত কুচি, আট কুচি যা লাগে আপনি নিতে পারবেন। আর ভাই নতুন বছরের নতুন অফার, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এটার উপরে তার আপনার না, এই যে ফ্ল্যাশটা জ্বলতেছে, এই যে আপনি দেখেন, এই যে কাছে নিয়ে আসেন, এই যে দেখছেন আলো নাই, আলো গেছে গা, একদম হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, বুঝছেন এটা।
আচ্ছা, মানে আলো কই? আচ্ছা,
তারপরে আছে আপনার এই যে একটা কেজিএফ সি গ্রিন, দুই হাজার চব্বিশের নেটের ভিতরে নতুন আপডেট, লতা ডিজাইন পেস্ট কালার। এটা হলো আপনার ছয় কুচির, পাশে হলো আপনার সাড়ে ছয় ফিট, লম্বা হলো সাত ফিট। আর আপনি যদি লম্বা হাইট বাড়ান কোনো টাকা আপনার লাগবে না। আর একটা আছে ঢাকার কিং, কালো অ্যাশ কালার। তারপরে এটা আপনার আয়না ডিজাইন বলি আর কি আমরা, পেস্ট কালার। একটা আছে আয়না ডিজাইন গোল্ডেন কালার। এটা হলো আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট কাপড় যারা চায় আর কি তাদের জন্য আর কি। ভেলভেট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। শার্টিং এর ভিতরে আপনার কাঁঠাল পাতা, এই যে দেখেন কাপড়টা দেখেন একদম দেখতে কি সুন্দর।
ভাইরাল কেজিএফ, হ্যাঁ,
হ্যাঁ, ভাইরাল কেজিএফ মানে এটা সারা বাংলাদেশে এক নামে সবাই চেনে। ভাই নতুন বছরের নতুন ডিজাইন, শাপলা ফুল টু ইন ওয়ান। আপনার এই সাইডটাও ইউজ করতে পারবেন, চাইলে আপনি ঘুরাইয়া এই সাইডও ব্যবহার করতে পারবেন। টিস্যু কাপড়ের, এগুলো হলো আপনার নেট কাপড়ের, এটা হলো আপনার এক কালার কাপড়ের। দুই হাজার চব্বিশের আপডেট ভেলভেট স্টার ডিজাইন, এটা হলো আপনার ছয় কুচি। এই ভিডিওতে আপনি দেখবেন এক কালার সলিড কালার, এটা হলো আপনার কফি কালার, এই যে পিছনটা হলো একদম কালো। আজকে যা দেখাবো সব হলো দুই হাজার চব্বিশ সালের নতুন নতুন কালেকশন, হ্যাঁ, আর নতুন নতুন ডিজাইনের পর্দা।
নতুন নতুন ডিজাইনের পর্দা, হ্যাঁ,
আর এখানে আপনার পুরা জানুয়ারি মাস সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, আর নতুন বছরের নতুন অফার, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
নতুন বছরের নতুন অফার,
আর আমাদের দোকানের ঠিকানা হলো আপনার Khilgaon Taltala super city market, Batayan place, দশতলা বিল্ডিং এর নিচতলায় সামি বেডস অ্যান্ড ক্লথ। বা আপনি যদি আসেন এটা কবরস্থান রোড বললেও হবে, বা থানার গলি বললেও হবে, বা দুই নাম্বার গেট বললেও হবে। এখন আমি দেখাবো দুই হাজার চব্বিশ সালের সব নতুন আপডেটের পর্দা। এটা হলো একটা এই যে সি গ্রিন, মুকুট সি গ্রিন, দুই হাজার চব্বিশ সালের নতুন আপডেট মুকুট সি গ্রিন কালার। ছয়টা ফুল আছে, ছয়টা কুচি আছে এখানে। এটার প্রাইসটা হলো আপনার অনলি একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা ছয় কুচি।
ছয় কুচির ছয়টা ফুলে থাকবে, ছয় কুচি ছয়টা ফুলে থাকবে।
আচ্ছা,
এখানে থাকবে আপনার পাঁচ ইঞ্চি পেস্টিন, রিবন থাকবে, সেলাই মজুরি থাকবে, আয়রন থাকবে, সবকিছু সহ একুশশো পঞ্চাশ টাকা। তারপরে আছে আপনার এই যে একটা জ্যাকেট মুকুট গোল্ডেন কালার, দুই হাজার চব্বিশের নতুন আপডেট জ্যাকেট মুকুট গোল্ডেন কালার। এটা হলো আপনার ছয়টা ফুল, ছয়টা মুকুট, ছয়টা ফুল। এটার দাম হলো অনলি বাইশশো পঞ্চাশ টাকা। আমাদের এটা একদম প্রথম, এটা এখনো ভিডিও করি নাই, একদম দুই হাজার চব্বিশ সালের নতুন আপডেট আপনার।
কালার হবে এটার
এটা কালার আছে তিনটা, একটা আছে অ্যাশ কালার, একটা আছে গোলাপি কালার, এটা হলো গোল্ডেন কালার। এটা আরেকটা বৈশিষ্ট্য হলো আপনার কোনো সুতা উঠবে না কাপড়টা থেকে।
তো না?
এই যে নখদা খোঁচাবেন, এই যে আমার হাতে নখ, এই যে দেখছেন নখদা খোঁচাবে, কোনো কাপড়ের সুতা উঠবে না।
আর প্রতিটা পর্দারে তো গ্যারান্টি পাবে, হ্যাঁ,
প্রতিটা পর্দার গ্যারান্টি আছে, আপনি বসকা ববলিন উঠলে আপনি রিটার্ন দিবেন না, কোনো সমস্যা নেই আমাদের এখানে, ঠিক আছে।
চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, তারপরে আছে আপনার এই যে এই একটা ভেলভেট, ভেলভেটের ভিতরে এটা হলো আপনার গোলাপ ডিজাইন বলি আমরা, গোলাপ ডিজাইন সি গ্রিন কালার।
ওকে, তারপরে ভেলভেটে
এটার আরো দুইটা কালার আছে, আপনার গোল্ডেন কালার আছে, এটা হলো সি গ্রিন কালার। এটা রেট পড়বে হলো আপনার ছাব্বিশশো টাকা। হ্যাঁ, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
আর এটা আপনার প্রত্যেকটা কুচিতে ফুল মিলানো থাকবে, এই যে এই ফুলটা মিলানো থাকবে কুচিতে, একদম আপডেট কালেকশন, দুই হাজার চব্বিশ সালের নতুন ডিজাইন।
আচ্ছা, আপডেট কালেকশন। হ্যাঁ,
আরেকটা আছে আপনার শার্টিং এর ভিতরে আপনার কাঁঠাল পাতা, এই যে দেখেন কাপড়টা দেখেন একদম দেখতে কি সুন্দর, দেখছেন একদম মিন কাপড়, এটা শার্টিং কাপড়ের ভিতরে চব্বিশ সালের নতুন আপডেট ডিজাইন।
আচ্ছা, এটা কি টু ইন ওয়ান হবে?
টু ইন ওয়ান দেখেন না, পিছনে কাপড়টা চাইলেও আপনি বানাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে ব্যাক সাইডও আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু দুই পাশে দুইটা কালার হবে।
হ্যাঁ, পিছনেটা হলো আপনার কফির ভিতরে আর কি, আর এটা হলো গোল্ডেন, এটা আরো কালার আছে। এটার দাম হলো মাত্র আপনার উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এতদিন ছিল আপনার শার্টিং এর ভিতরে এটা রেট ছিল একুশশো, একুশশো পঞ্চাশ এরকম। নতুন বছর আপনি এটা উনিশশো পঞ্চাশ টাকা রাখবো
আচ্ছা, নতুন বছরের অফার কিন্তু চলতেছে। তারপরে
নতুন বছরের। এটা হলো আপনার ঢাকার কিং গোল্ডেন কালার, ঠিক আছে। এটা হলো প্রত্যেকটা কুচিতে ফুল মেলানো আছে। অনেক জায়গায় দেখবেন এটার অনেক ফুল, কিন্তু ফুলটা মিলানো থাকে না আপনার। আর এটা দেখেন কুচিতে ফুল আছে, এই যে ছোট একটা ফুল আছে, অনেকে আপনার ছোট ফুলটা দিয়ে তৈরি করে দিবে। এটা হলো ছয়টা কুচি ছয়টা ফুল থাকবে। এটার দাম হলো আপনার মাত্র সতেরোশো টাকা। হ্যাঁ, এটা কিন্তু আপনার লেদার কটন, কটন শার্টিং, এই যে পিছনেটা হলো শার্টিং আর সামনেটা হলো কটন বডি।
সতেরোশো টাকা,
তারপরে আপনার এই যে একটা আছে ভেলভেটের স্টার ডিজাইন, দুই হাজার চব্বিশের আপডেট ভেলভেট স্টার ডিজাইন। এটা হলো আপনার ছয় কুচি, এটার প্রাইস হলো মাত্র আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা। আর এখানে আপনার ছয় কুচি আছে, আপনি চাইলে চার কুচি, পাঁচ কুচি, সাত কুচি, আট কুচি যা লাগে আপনি নিতে পারবেন। এটা আপনার আলোচনা ভিত্তিতে আর কি, যে হ্যাঁ কাস্টমাইজ করে আপনার যত কুচি প্রয়োজন, কিন্তু আমরা যে প্রাইসটা বলি এটা হলো ছয় কুচি, পাঁচ ইঞ্চি পেস্টিন, সেলাই মজুরি, তারপরে আয়রন সহ কাপড়টা সহ আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা।
মানে কাস্টমাইজ করে নিতে পারবে,
শুধু যে রিংটা, এই রিংটা অনেক ডিজাইন আছে আপনার, অনেক কালার আছে, তারপরে মানে আপনাদের একটা পছন্দ আছে, দামি কম দামি আছে, এটার প্রাইসটা হলো আলাদা, আপনি পছন্দ করে যে দামটা দিবেন এটার দামটা এটার সাথে অ্যাড হবে।
দামি কম দামি হয়।
আর তারপরে আছে আপনার এই যে একটা রানী মুকুট, পিএস কালার বলে বা কেউ গোল্ডেন কালার বলে, এটা আপনার হ্যাঁ অনেক যদি কারো একটু বড় ফুল দরকার, যেমন ফুলটা বাসানো দরকার, এই যে এভাবে থাকবে।
ওকে, মানে বড় ফুলের মধ্যে আর কি,
এটার দাম হলো আপনার বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা বড় ফুলের,
গত ভিডিওতে ছিল এটা তেইশশো পঞ্চাশ টাকা, আজকের ভিডিওতে এটা বাইশশো পঞ্চাশ টাকা।
মানে নতুন বছরের অফার কিন্তু চলতেছে,
হ্যাঁ, নতুন বছরের কিছু ছাড়ও দিচ্ছি। আর আপনার আরেকটা কথা বলি, আমাদের এখানে জানুয়ারি মাস পুরা এক মাস সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এতে আপনার এক পিস হোক আর দশ পিস হোক, সারা হ্যাঁ নতুন বছরের উপলক্ষে নতুন অফার এটা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি আপনার, পুরা জানুয়ারি মাস চলবে।
মানে নতুন বছরের নতুন অফার, একদম ফ্রি। ওকে, তারপর
তারপরে আছে আপনার এই যে একটা কেজিএফ সি গ্রিন, হ্যাঁ সিগলের ভিতরে কেজিএফ সি গ্রিন কালার, বুঝছেন।
সিগলের মধ্যে।
এটার আরো একটা কালার আছে আপনার, সবগুলো কালার তো দেখানো সম্ভব না, একটা একটা করে দেখায় আর কি।
আচ্ছা, অনলাইনে কল দিয়ে তো দেখতে পারবে।
হ্যাঁ, অনলাইনে আমাদের ইয়াতে আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনার যেইটা প্রয়োজন এটাই আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এটা রেট পড়বে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, টু ইন ওয়ান বলতে আপনার এই কাপড়গুলা প্রায় ব্ল্যাক আউট,
এটা কিন্তু টু ইন ওয়ান হবে।
দুনো পাশে ব্যবহার করতে পারে।
হ্যাঁ, দোনো পাশে আপনি চাইলে এটাও ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এটা হলো আপনার কেজিএফ এর সি গ্রিন। আর আপনার মূল যেটা কেজিএফ বলে সারা বাংলাদেশে সবাই কেজিএফ যেটা আর কি, সারা বাংলাদেশে যেটা এক নামে সবাই চিনে, এই যে কেজিএফ, এই সেই কেজিএফ।
আচ্ছা, ভাইরাল কেজিএফ।
হ্যাঁ, ভাইরাল কেজিএফ মানে এটা সারা বাংলাদেশে এক নামে সবাই চিনে।
হ্যাঁ,
আমাদের যতটা ভিডিও আছে সব ভিডিও দেওয়া ছিল বাইশশো পঞ্চাশ টাকা। আজকে নতুন বছর উপলক্ষে এটার প্রাইস হবে একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা এটার প্রাইস হবে আজকে নতুন বছর উপলক্ষে।
একুশশো পঞ্চাশ টাকা, নতুন বছরের নতুন অফার। আচ্ছা,
তারপরে আছে আপনার এই যে দুই হাজার চব্বিশের আপডেট, দুই হাজার চব্বিশের আপডেট, এটা আপনার শিমুল ফুল বলে আর কি, শিমুল ফুল ডিজাইন।
শিমুল ফুল, হ্যাঁ,
হ্যাঁ, দুই হাজার চব্বিশের আপডেট, এটা আপনার অ্যাশ কালার, এটার আরো কালার আছে। এটার দাম পড়বে হলো আপনার মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা,
এগুলোর প্রাইস আরো বেশি ছিল, হ্যাঁ ছয় কুচি, এগুলোর প্রাইস আরো বেশি ছিল।
ছয় কুচি। হ্যাঁ,
আমরা এই জানুয়ারি মাস উপলক্ষে, নতুন বছর উপলক্ষে, চব্বিশ উপলক্ষে অনেকগুলোর প্রাইস আমরা কমাই দিচ্ছি এই বছর।
আচ্ছা, আর আপনি যা বলতেছেন সম্পূর্ণ ছয় কুচির দাম। হ্যাঁ,
সব কিছু ছয় কুচি, সম্পূর্ণ ছয় কুচি। আর কেজিএফ এর এই যে আরেকটা কালার, অ্যাশ কালার, এই যে ভাইরাল কেজিএফ, সারা বাংলাদেশে ভাইরাল কেজিএফ, এটার এটার প্রাইস মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একুশশো পঞ্চাশ টাকা, ওকে।
সব ভিডিওতে ছিল বাইশশো পঞ্চাশ, আজকে দিলাম একুশশো পঞ্চাশ।
আর এটা কিন্তু অনেকে আরো অনেক দামে বিক্রি করে।
মানে যাতে যে নিতে পারে। আর আমাদের এটা কিন্তু প্রত্যেকটা কুচিতে ফুল মিলানো থাকবে, যেটা ফুলে আছে ফুলে ছয়টা কুচি থাকবে, আর যেটা ফুল নাই সেটাতে দুই গজ কাপড় থাকবে, পাশে ছয় ফিট, আপনি মেপে নিবেন।
আচ্ছা, ফুলে ফুলে মিলাই নেবেন, ছয় ফিট।
অন্য অন্য জায়গায় এক গজ বারো গিরা পাঁচ ফিট দিয়ে দেয়।
ওকে, তারপর?
তারপর আছে এই যে একটা লাভ ম্যারেজ, এই যে লাভ ম্যারেজ গোল্ডেন, ইয়া গোল্ডেন কালার, ঠিক আছে, এটা প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ, লাভ ম্যারেজ।
আচ্ছা, প্রাইস কত এটার? সতেরোশো পঞ্চাশ। ওকে,
তারপরে দুই হাজার চব্বিশের আপডেট টেনিস বল, এই যে টেনিস বল, এই সেই টেনিস বল আপনার, এটার প্রাইস পড়বে হলো আপনার ষোলোশো টাকা।
টেনিস বলে ষোলোশো টাকা।
হ্যাঁ, এটা কিন্তু আপনার ফুল নাই, ফুল না থাকার কারণে এটা কাপড় থাকবে আপনার ছয় ফিট। এই যে একটা আছে আপনার স্টার সি গ্রিন কালার বলে, star design sea green colour, হ্যাঁ ভেলভেট।
এটা তো বেলভেটের মধ্যে,
এটা হলো আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট কাপড় যারা চায় আর কি, তাদের জন্য আর কি। ভেলভেট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এটা হলো
মানে এটা রৌদ্র হোক আর ঠান্ডা হোক, গরম ঠান্ডার মধ্যে কিন্তু।
মানে আপনি যে কোনো সময় এটা আপনার ওই যে অনেকে দেখা যায় যে পূর্ব সাইডের থেকে প্রথম সূর্যটা ওঠে, সকালবেলা ঘুমটা ভেঙে যায় আলোর জন্য, তাদের জন্য এই পর্দাটা খুবই প্রয়োজন। এটা আছে আপনার পাশে ছয় ফিট, এটার কোনো ফুল নাই, এটা পাশে ছয় ফিট আছে, ছয়টা কুচি আছে। এটা লম্বায় আমরা এটা বানাইছি আট ফিট।
আর লম্বায় কয় ফিট হবে?
আর বাসা বাড়িতে যেটা হয় সেটা হলো আপনার স্ট্যান্ডার্ড সাত ফিট, সেখানে যদি আপনি সাড়ে সাত ফিট নেন, আট ফিট নেন, তাতে কোনো প্রাইসের কোনো আপ ডাউন নাই।
আচ্ছা, কত বাই কত ফিট হবে আপনাদের পর্দাটা?
আর আমাদের এটা ফুল নাই, এটা ছয় ফিট বাই সাত ফিট হবে স্ট্যান্ডার্ড মাপ, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা,
এটা প্রাইস হলো আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা। আর কাস্টমার অর্ডার করলে তো সেম এই পর্দাই পাবে নাকি?
হ্যাঁ সেম এই পর্দায় পাবে, সেম এই পর্দায় পাবে। আর আমাদের এখানে এই যে আবারও বলি আপনার এই যে রিবন, পাঁচ ইঞ্চি পেস্টিন, সেলাই মজুরি, আয়রন, কাপড় সহ পঁচিশশো পঞ্চাশ। শুধু রিংয়ের প্রাইসটা হলো আলাদা, ওটা ওই যে বিভিন্ন ডিজাইন কালার আপনার পছন্দ থাকার কারণে।
পঁচিশশো পঞ্চাশ টাকা।
আরেকটা হলো পর্দায় যে সি গ্রিন, রজনীগন্ধা সি গ্রিন কালার, এটা আপনার দুই হাজার চব্বিশের অনেক আপডেট আছে, সবগুলা দেখানো সম্ভব না, ঠিক আছে। এটার প্রাইস হলো আপনার মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা, ছয় কুচি
ছয়টা কুচি ছয়টা ফুলে থাকবে, যেটা ফুলে আছে ছয়টা কুচি এটা ফুলে থাকবে। আপনি চাইলে চার কুচি, পাঁচ কুচি, আট কুচি, দশ কুচি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর ভাই নতুন বছরের নতুন অফার, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। দুই হাজার চব্বিশের নেটের ভিতরে নতুন আপডেট, লতা design paste colour, paste golden colour, ঠিক আছে। লতা ডিজাইন আপনার গোল্ডেন পেস্ট কালার যেটাই বলেন, এটার দাম হলো আপনার চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা, ছয় কুচি, পাশে ছয় ফিট কাপড় থাকবে।
চোদ্দোশো টাকা, ছয় কুচি। হ্যাঁ? আর উপরে তো এভাবে ইয়া করে দাও।
হ্যাঁ, উপরে যে বর্ডারটা দেওয়া আছে ওইটা সহই চোদ্দোশো টাকা।
আচ্ছা,
এটার আরেকটা কালার হলো আপনার এই যে ব্লু কালার, এই যে ব্লু, ব্লুর ভিতরে হালকা গোল্ডেন। আমাদের এখানে আরো নেট আছে আপনার, এই যে একটা আছে আপনার লতা ডিজাইন বলে আর কি, তারপরে নতুন, হ্যাঁ এই একটা আছে আপনার এই যে সিগল ডিজাইন, ঠিক আছে।
নতুন কালেকশন, হ্যাঁ?
তারপরে এখানে আছে একটা এই যে মরিচ ফুল, মরিচ ফুল গোল্ডেন কালার, এটা রেট হলো আপনার ষোলোশো টাকা, ছয় কুচি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা
তারপরে এই যে এখানে একটা আছে আপনার এই যে মাশরুম ডিজাইন ব্লু কালার, এটা রেটও ষোলোশো টাকা, ছয় কুচি, পাশে ছয় ফিট কাপড় থাকবে, এই যে বর্ডারটা দেওয়া থাকবে, আপনার সবকিছু করা থাকবে, মাত্র ষোলোশো টাকা। শুধু রিং এর প্রাইসটা হলো এটা আলাদা আর কি।
আলাদা। আচ্ছা,
তারপরে আপনার এই যে এক কালার, যাদের আপনার সলিড এক কালার প্রয়োজন, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, তাদের জন্য এই পর্দাটা আপনার খুবই প্রয়োজন। এটা হলো স্ট্যান্ডার্ড সলিড কালার যারা খোঁজে যে ভাই এক কালার পর্দা আছে কিনা, আপনারা অনেক সময় দেখেন অনেক ভিডিওতে পান না খুঁজে, এই ভিডিওতে আপনি দেখবেন এক কালার সলিড কালার।
মানে স্ট্যান্ডার্ড কালার আর কি।
এটা হলো আপনার কফি কালার, এই যে পিছনটা হলো একদম কালো, এই যে একদম কালো।
আরে টু ইন ওয়ান। হ্যাঁ,
হ্যাঁ, আরেকটা জিনিস দেখাই দেয়, এই যে আপনার মোবাইলের ফ্ল্যাশ দিয়ে আজকে দেখাই দেবো পর্দা, এই যে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট কিনা, এটার উপরে তার আপনার না, এই যে ফ্ল্যাশটা জ্বলতেছে, এই যে আপনি দেখেন, এই যে কাছে নিয়ে আসেন, এই যে দেখছেন আলো নাই, আলো গেছে গা, একদম হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, বুঝছেন।
আচ্ছা, মানে আলো কই?
এটা এটার দাম হলো আপনার মাত্র তেইশশো টাকা।
আচ্ছা, তেইশশো টাকা।
হ্যাঁ, আর এটার হলো আপনার পাশে ছয় ফিট কাপড় থাকবে, পাশে এটা আপনার স্ট্যান্ডার্ড মাপটা হলো সাত ফিট বাই ছয় ফিট, পাশে ছয় ফিট, লম্বায় সাত ফিট, সেখানে আপনি সাড়ে সাত ফিট আট ফিট কোনো সমস্যা নেই।
আচ্ছা, কত বাই কত ফিট হবে এটা? লম্বা কয়? সাত ফিট বাই সাত, সাত ফিট। লম্বা বাড়াইতে পারবে?
লম্বায় আপনি সাড়ে সাত ফিটও করতে পারবেন, আট ফিটও করতে পারবেন। যদি নয় ফিটও প্রয়োজন, এক কালার একটা কাপড় দিলে আপনার উপরে বর্ডার দিলে আপনি নয় ফিটও করতে পারবেন, শুধু বর্ডারের কাপড়টার দাম আসবে।
নয় ফিটও করতে পারবে। আচ্ছা,
আর আপনি যদি স্ট্যান্ডার্ড ছয় ইয়া ছয় ফিট বাই সাত ফিট নেন, এটার দাম পড়বে মাত্র তেইশশো টাকা। হ্যাঁ, আর এটার এই যে আরেকটা কালার হলো আপনার ক্রিম কালার আর কি, ক্রিমের ভিতরে গোল্ডেন, এটা দুইটা কালার শুধু, এটা আর কোনো কালার নাই, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
তেইশশো টাকা। ওকে,
তারপরে আছে আপনার এই যে এগুলা, এগুলো প্রায় আপনার আশি পার্সেন্ট আর আলো আসবে না, আশি পার্সেন্ট আলো আসবে না। এগুলোর দাম হলো আপনার উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কিন্তু জল ছাপের।
আর হ্যাঁ, একটা জলছাপের যে মুকুট ডিজাইন আছে, এটা আপনি কাছে আসলে বুঝতে পারবেন, এই যে কাছে যদি একটু টান দেন ক্যামেরাটা তাহলে বোঝা যাবে আর কি যে জলছাপটা আছে।
আচ্ছা, বুঝতে পারবেন। ওকে, হ্যাঁ হ্যাঁ, দেখা যায়
এটা কালার হলো তিনটা, এই যে সুরমা, গোল্ডেন, কফি, ঠিক আছে।
তিনটা কালার হবে।
এটা হলো আপনার এই যে রিবন, তারপর আপনার পাঁচ ইঞ্চি পেস্টিন, স্ট্যান্ডার্ড মাপ ছয় ফিট বাই সাত ফিট, পাশে ছয় ফিট, লম্বা সাত ফিট, উনিশশো পঞ্চাশ।
আচ্ছা, এক কালারের মধ্যে অনেক কালেকশন হবে আপনাদের।
হ্যাঁ, এই যে আরো এই যে এদিকে আছে এগুলা, এগুলা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এগুলোর দাম হলো আপনার একুশশো টাকা। হ্যাঁ, একুশশো টাকা।
একুশশো টাকা।
আর যাদের এক কালার ভিতরে একটু কম দামি প্রয়োজন, অনেকে খুঁজেন যে ভাই আমার এক কালার একটু কম দামি গ্লেজের ভিতরে প্রয়োজন, তাদের জন্য আপনার এই যে এগুলা, এই যে মাত্র আপনার আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ, মাত্র আটশো টাকা আপনার।
কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো আপনার পাঁচ কুচি, পাঁচ কুচি, আর স্ট্যান্ডার্ড হলো সাত ফিট, সাত ফিট আর পাঁচ কুচি।
পাঁচ কুচি, সাত ফিট,
আর আপনার এটা রিং এর প্রাইসটা হলো আলাদা। এছাড়া আপনি যে পাইপিং দেখেন, পেস্টিং দেখেন, সেলাই মজুরি, আয়রন সবকিছু সহ আটশো টাকা। যাদের একটু কমের প্রয়োজন তারা এটা নিয়ে যোগাযোগ করবেন।
আটশো টাকা। কয়টা কালার হবে এটা?
এটা কালার আছে আরো বিশটার মতো আপনার।
অনেক কালার হবে।
হ্যাঁ, এই যে এখানে একটা আছে অ্যাশ কালার, একটা সাদা কালার, একটা লেমন কালার, এটা একটা গোল্ডেন কালার, তারপরে এই যে একটা আছে মেরুন কালার, আরো বিশটার উপরে কালার আছে আপনার এটার। আর হলো আপনার মানে সবার একটা সুপরিচিত পর্দা আর কি, মানে যেটা সবাই চিনেন, ভাইরাল পর্দা, সারা বাংলাদেশে সবাই চিনেন বেলি ফুল।
ভাইরাল পর্দা।
এই যে বেলি ফুলের এটা হলো আপনার মেরুন কালার, বেলি ফুলের মেরুন কালার। এটা আমার কাছে আরো কালার আছে, গোল্ডেন কালার আছে, কফি কালার আছে, পার্পেল কালার আছে, গোলাপি কালার আছে, আর এটা মেরুন কালার।
আচ্ছা,
এটার দাম হলো আপনার আমাদের প্রত্যেকটা ভিডিওতে দেওয়া আছে বারোশো পঞ্চাশ টাকা, প্রত্যেকটা ভিডিওতে বারোশো পঞ্চাশ টাকা। আজকে নতুন বছর উপলক্ষে পুরা জানুয়ারি মাস এটা আপনার থাকবে এগারোশো টাকা, এগারোশো টাকা থাকবে।
এগারোশো টাকা, নতুন বছরের নতুন অফার।
নতুন বছরের নতুন অফার, পুরা জানুয়ারি মাস এটা এগারোশো টাকা থাকবে।
আচ্ছা,
আরেকটা আছে আপনার এই যে ডায়মন্ড, ডায়মন্ড অ্যাশ কালার, এই সেম প্রাইস। এই যে একটা আছে বেলি ফুলের লেমন কালার, সেম প্রাইস। এই যে আপনার কলি মেরুন কালার, সেম প্রাইস এগারোশো টাকা।
এগারোশো টাকা, ছয় কুচি,
এই যে এটা হলো আপনার হ্যাঁ ছয় কুচি, এটা হলো আপনার সেঞ্চুরি পাতা ইটা কালার বলে, সেঞ্চুরি পাতা ইটা কালার, পুরা জানুয়ারি মাস থাকবে এগারোশো টাকা। প্রত্যেকটা ভিডিওতে বারোশো পঞ্চাশ দেওয়া ছিল, এই দুই হাজার চব্বিশের নতুন বছর উপলক্ষে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
শুধু আইলেটের দামটা আলাদা এটার। এই যে একটা আছে আপনার বাঁশপাতা, এটা বাঁশপাতা বলে, এটার দামটা একটু বেশি, এটা পড়বে হলো আপনার পনেরোশো টাকা।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, আর আমাদের এই যে হোম টেক্সের আছে আপনার এই যে শিকড় পেস্ট কালার, এই যে শিকড় পেস্ট কালার, এটা হলো মাত্র আপনার দুশো আশি টাকা।
পনেরোশো টাকা,
পাশে পাঁচ ফিট, লম্বায় সাত ফিট, আইলেট ছাড়া দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা,
আর এই যে একটা আছে ম্যাজিক বল গোলাপি কালার, তারপরে এটা আছে আপনার কলস ডিজাইন বলে পেস্ট কালার, তারপরে এটা হলো আপনার তারা ডিজাইন ইয়া গোলাপি কালার, এই একটা আছে ঢাকার কিং কালো অ্যাশ কালার, তারপরে এটা আপনার আয়না ডিজাইন বলি আর কি আমরা পেস্ট কালার, এই একটা আছে আয়না ডিজাইন গোল্ডেন কালার, তারপরে এই যে একটা আছে আপনার এটা বেলি ফুল বলি পার্পল কালার, মাত্র দুইশো আশি টাকা আইলেট ছাড়া।
হাইলাইট ছাড়া
আর ভাই আমাদের এখানে আছে আপনার পেলমেট ডিজাইন বলে আর কি, বা ঝালর ডিজাইন বলে, এটা হলো আপনার টিস্যু কাপড়ের, এগুলো হলো আপনার নেট কাপড়ের, এটা হলো আপনার এক কালার কাপড়ের। তারপরে এই যে আরেকটা আছে আপনার ওই যে এখানে একটা আছে এক কালার কাপড়ের। এরকম আপনার মাপ অনুযায়ী বা যেরকম লাগে আপনি অনলাইনে দেখে যদি কোনো ডিজাইন আপনার পছন্দ হয় আপনি দিতে পারবেন, আমরা তৈরি করে দিব।
তৈরি করে দিতে পারবেন।
হ্যাঁ, তৈরি করে দিব আপনার যে কোনো ডিজাইন হোক।
আচ্ছা, আর কাপড় লেজ এগুলা তো অনেক ধরনের ডিজাইন হবে।
হ্যাঁ, অনেক ধরনের ডিজাইন আছে, এটা আপনার আলোচনা ভিত্তিতে আর কি, যেরকম দিবেন আপনি এরকম আর কি।